ধরেন আপনার ফ্যামিলিতে সমস্যা, আপনার টাকা লাগবে এখন, সো আমি টাকা দিয়ে দিব। আপনার ভালো ল্যাপটপ নাই, ল্যাপটপ দিব। যদি কারো পিসি লাগে পিসি দিয়ে দিব। আমরা Giveaway করবো অ্যান্ড কারা পাবে, কিভাবে পাবে, এই টাকাটা আমি প্রত্যেক সপ্তাহে অ্যানাউন্সমেন্ট করে দিয়ে দিব যে আজকে এই ভাই পাইছে, আজ কালকে ওই ভাই পাইছে। এটা প্রত্যেক সপ্তাহে Giveaway হবে। এক্সনেসের অফিসে গেছিলাম, ওইখানে একটা ম্যানেজার ছিল, উনি আমার বলছে যে আপনি একটা কমিশন পান। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমারও যতটুকু ভালো রাখছে এর থেকে কোটি গুণ বেশি আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, ইনশাল্লাহ রাখবেও। সো আজকের এই ভিডিওটা কোনো এডুকেশনাল পারপাস ভিডিও না, কোনো নলেজেবল কন্টেন্ট না, কোনো ইনফরমেটিভ কন্টেন্ট না, এটা এক ধরনের অ্যানাউন্সমেন্ট কন্টেন্ট যেটার ভিতরে আমরা Giveaway করব অ্যান্ড কারা পাবে, কিভাবে পাবে, এই প্রত্যেকটা জিনিস এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে আপনি জানা যাবেন ইনশাল্লাহ। বাট এর আগে একটা অ্যাচিভমেন্ট নিয়ে কথা বলতে চাই, because যারা যারা মোটামুটি আমার ফলো করেন, TikTok এ আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে কয়েকদিন আগে আমি মালয়েশিয়াতে গেছিলাম এক্সনেসের একটা ইভেন্টে। সো এইখানে কারা যায়, মূলত প্রত্যেকটা কান্ট্রির যারা যারা মোটামুটি ভালো মানের ট্রেডার আছে এরাই মূলত যায়। সো লাকিলি আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে বাংলাদেশ থেকে আমি গেছিলাম। সো আলহামদুলিল্লাহ এই সুযোগটা পাওয়ার জন্য আপনাদের উসিলাই পাইছি। সো ওইখানে সকল ধরনের ট্রেডাররা ছিল। ওইখান থেকে আমি কি শিখছি না শিখছি, বিভিন্ন ধরনের ট্রেডারদের কী ধরনের সাইকোলজি, তাদের এজেস কি, তাদের স্ট্র্যাটেজি কেমন, এগুলো আমরা জানছি ওইখানে। Because প্রায় 4-5 দিনের মতন ইভেন্ট ছিল। প্রত্যেকটা ট্রেডার যারা যারা আছে ওদের নিজস্ব মানে কথাবার্তা ছিল ওইখানে, যে আমি কেন প্রফিট করি, কেন লস করি, আমার সাইকোলজি কেমন থাকে, আর আমি লাইভে যখন ট্রেড করি আমি কি করি, মানে সব কিছু এই প্রত্যেকটা জিনিস আপনারা আমি জানাবো। বাট এই ভিডিওতে না, এগুলা ডিভাইডে আমরা আস্তে আস্তে জানবো যে কার সাইকোলজি কেমন ছিল, কার স্ট্র্যাটেজি কেমন ছিল, অ্যান্ড ওই স্ট্র্যাটেজি আমরা কীভাবে পিক করা আমরা নিজের অনেক বেটারভাবে গুছাইতে পারি ইনশাল্লাহ। But thank you very much এই সুযোগটা করে দেওয়ার জন্য, because Bangladesh represent করাটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। এর আগে বাংলাদেশ থেকে কোনো ট্রেডার বাহিরে এইভাবে যায় নাই। সো it's a বড় achievement for me and also আপনারা সবাই, because আপনাদের ভালোবাসার বরকতেই হয়তো গেছি। সো ওইখানে যাই আমি অনেক কিছু শিখছি, বাট ওইখানে যায় সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি যাই না আসছি, ওইটাই হইলো আমার সব থেকে বড় অ্যানাউন্সমেন্ট। ওই অ্যানাউন্সমেন্টটা কি? ওই অ্যানাউন্সমেন্টটা হইলো আমি এক্সনেসের এর আগে যে ভিডিওগুলো বানাইছি, যেমন Exness terminate and Exness account কেমনে ওপেন করবেন, এটা আমার ওই টাইপের কোনো ইন্টেনশন ছিল না। আমি জাস্ট নর্মালি আপনাদের ভিডিওটা বানায় দিয়েছিলাম। বাট এইবার যাওয়ার পর আমি এক্সনেসের অফিসে গেছিলাম, ওইখানে একদম ওদের অফিসের ভিতরে গেছিলাম পুরোপুরি। সো অনেক বড় বিল্ডিং, ওইখানে মোটামুটি 13-14 তলার বিল্ডিং, পুরোটা ওদের অফিস। সো সেগমেন্ট সেগমেন্ট ভাগ করা আছে। তো ওইখানে যাওয়ার পরে একটা ম্যানেজার ছিল, উনি আমার বলছে যে আপনি একটা কমিশন পান।
আপনার একটা কমিশন থাকে অ্যান্ড ইভেন এটা সবাই পায়। এই কমিশনটা হলো মূলত একটা অ্যাফিলিয়েট কমিশন। এটা কিভাবে হয়, যেমন আপনি যখন কারো লিঙ্কের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলেন, এটা এনিওয়ান যে কেউ পাবে, যে কেউ আপনার লিঙ্কের মাধ্যমে যদি আপনার ভাই কোনো অ্যাকাউন্ট খুলে তাহলে আপনিও একটা অ্যাফিলিয়েট ইনকাম পাবেন। তো এই জিনিসটা আগে আমি জানতাম না। তো এবার এক্সনেসে যাওয়ার পরে ওনারা আমার দেখাইছে যে আপনি চাইলে এই অ্যাফিলিয়েটের যে জিনিসগুলো আছে ইনকামটা, এটা চাইলে আপনি আনলক করতে পারেন। সো এইবার যাই এই পুরো প্রসেসটা আমি জানছি, আগে জানতাম না যে অ্যাফিলিয়েট কি, কিভাবে কাজ করে। এবার ওনারা আমার দেখাইছে। এবার এই অ্যাফিলিয়েটের পুরো বিজনেস মডেলটা আমি আপনারা বলি। সো নার্ভাস হবেন না, অনেকে চিন্তা করে 50%, 80% এই টাইপের কোনো পার্সেন্টেজের হিসাবে এখানে নাই। আমি জাস্ট আপনারা বলি, সেটা হলো এক্সনেসের ভিতরে যখন আমরা কোনো পার্টনার প্রোগ্রামে যাই, সো পার্টনার প্রোগ্রামে গেলে আপনি যখন কোনো ট্রেড এক্সিকিউট করেন, সেটা যদি ওয়ান লটের হয় তাহলে it depend on currency, major currency এক হিসাব, গোল্ডে এক হিসাব, বিটিসির এক হিসাব। আমি জাস্ট নর্মালি আপনারা মেজর কারেন্সি নিয়েই বলি। আপনি যদি ইউরো ইউএসডিতে ওয়ান লটের একটা ট্রেড করেন, ওখানে পার পিপ চেঞ্জে আপনার $10 প্রফিট হবে। ওকে, পার পিপের সাথে লটের যে সম্পর্ক, এইখানে আপনি ওয়ান লটের ট্রেড করলে মোটামুটি $7 মতন একটা কমিশন হয়। এবার এই কমিশন থেকে মোটামুটি 20%-এর মতন আপনি পাইতে পারেন। ওকে, তার মানে আমি যদি নর্মালি হিসাব করি, আমার কাছে যদি 100 অ্যাকাউন্ট থাকে যারা আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলছে, অ্যান্ড এরা যদি মোটামুটি ওয়ান লটের করে ট্রেড করে, তাহলে অলমোস্ট আমি এখান থেকে 25% করে যদি ধরি, তাহলে 100 ইন্টু $7 মোটামুটি $700। এই $700-এর 25% কত হয়, 100 কত আমি জানি না। এই টাকাটা মূলত আমার পার্টনার অ্যাফিলিয়েটে যোগ হবে। ওকে, তো আমি চিন্তা করছি আপনাদের টাকা এটা আপনারা ট্রেড করে আমার দিচ্ছেন। আমি আগে জানতাম না অ্যাফিলিয়েট সম্পর্কে, আমি ওপেন বলতেছি। অ্যাফিলিয়েট কি, কিভাবে হয় না হয় আমি এগুলো জানতাম না। আমার নিয়ত ছিল আমি জাস্ট ভিডিও বানাবো, মানুষের দেখাবো, শেষ। এইবার এক্সনেসের মানে এই প্রোগ্রামে যাই আমি জানছি যে what is affiliate, how it's work. So যাই হোক, এই যে টাকাটা যারা আপনারা ট্রেড করতেছেন, আমি যে কমিশনটা পাচ্ছি, আবারও বলি, এখানে 80% আপনার টাকা লস হইলে প্রফিট হইলে, এখানে লস প্রফিটের কিছু নাই, because আপনি রিয়েল ফরেক্স মার্কেটে ট্রেড করতেছেন। আপনি যখন কোনো ট্রেড রান করেন, এটা এক্সনেস, অন্ডা বা forex.com, capital.com, আপনি যেই ব্রোকারই ইউজ করেন না কেন, ওই ব্রোকারের কাছে টাকাটা যায় না, ওটা একদম সরাসরি ফরেক্স মার্কেটের কাছে যায়। ব্রোকার একটা মাধ্যম, ব্রোকাররা ইনকামটা কেমনে করে, স্প্রেড ফি, যেটা আমরা কমিশন বলি। এই যে ট্রেডটা রান করতেছেন, $7 যে দিচ্ছে, এই $7 থেকে ব্রোকাররা আর্ন করে। ওকে, সো আইডিয়ালি এই যে আপনারা কমিশনটা আমার লিঙ্কের মাধ্যমে খোলার কারণে আমারে দিচ্ছেন, এইটা আমি আপনাদের ভিতরে ডিস্ট্রিবিউট করে দিব। প্রত্যেক সপ্তাহে একটা Giveaway হবে, যারা যারা মোটামুটি এই গিভওয়েতে পার্টিসিপেট করবে, because আপনাদের টাকা এটা, আপনার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলছেন, এই টাকাটা আমি প্রত্যেক সপ্তাহে মোটামুটি গিভওয়ের মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করে দিয়ে দিব যে আজকে এই ভাই পাইছে, কালকে ওই ভাই পাইছে। এটা প্রত্যেক সপ্তাহে Giveaway হবে, প্রত্যেকটা সপ্তাহে যেই কয়দিন আমার অ্যাফিলিয়েটে টাকা আসবে অ্যান্ড আমি ওইটা বের করব। আমি আগে বের করতাম না, আমি যখন থেকে বের করা স্টার্ট করব তখন থেকে ওইটা আমি আপনাদের ভিতরে ডিস্ট্রিবিউট করে দিয়ে দিব, because এটা আপনাদের টাকা। আমার অ্যাফিলিয়েটের টাকা খাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ আমার বহুত ইনকাম সোর্স দিছে, আমি কামাইতে পারি ভাই, সমস্যা নাই। সো এটা একটা বিগ অ্যানাউন্সমেন্ট। অনেকে বলে অ্যাফিলিয়েটের টাকায় চলে, আমি জানতামই না অ্যাফিলিয়েট কেমনে কাজ করে, এইবার জানছি। আপনারা এটা কেউই ভাববেন না যে আমি এক্সনেসরে প্রমোট করতেছি, এই টাইপের কিছুই কিন্তু হচ্ছে না। এটা আপনাদের টাকা, আমি না বললেও হইতো, আপনারা যদি 100 জন ক্লায়েন্ট মোটামুটি ট্রেড করতেন, ওইখান থেকে যদি প্রত্যেক দিন আমি $50 করে পাইতাম, মাসে মোটামুটি $1500, তো এটা না দিলেও হইতো, সমস্যা নেই। বা প্রত্যেক দিন যদি আমি $100 করে পাই কমিশনে, মাসে মোটামুটি $3000, বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লাখ 4 লাখ টাকার মতন। এটা আমি চাইলে ভোগ করতে পারতাম, বাট দরকার নাই। যেটাই হবে প্রত্যেক সপ্তাহে আমি এটা আপনাদের দিয়ে দিব। এটা কোত্থেকে আসছে ইনকামটা? আপনারা যখন আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতেছেন, আগে আমি জাস্ট নর্মালি লিঙ্কগুলো দিয়ে রাখতাম যাতে আপনারা যা কোথাও সার্চ করতে না হয়। আপনি সার্চ করলে 4টা 5টা লিঙ্ক দেখেন, প্যারা লাগে, কিছুর ভিতরে স্পন্সরশিপ লেখা, কিছুর ভিতরে স্পন্সরশিপ লেখা না, কিছুর লোগো চেঞ্জ। সো মানুষ ফেক আর রিয়েলের ভিতরে একটু প্যারায় পড়ে। That's the reason আমি লিঙ্কগুলো দিয়ে রাখতাম। এখন বুঝছি যে আসলেও একটা অ্যাফিলিয়েটের ইনকাম জেনারেট হয়। সো যদি আপনারা চান অ্যাকাউন্ট খুলতে পারেন, এটা আপনাদের টাকা। যারা অ্যাকাউন্ট খুলবে আমি তাদের ভিতরেই দিব। যদি 200 জন মানুষ অ্যাকাউন্ট খুলে আর ওই 200 জন মানুষ ট্রেড করার ফলে যে কমিশন পাবে, ওই টাকাটাই আমি আপনার ভিতরে ডিস্ট্রিবিউট করে দিব। অ্যান্ড ইনশাল্লাহ মোস্ট অফ the cases যারা এই Giveaway টা জিতবে সপ্তাহে, আমি তাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। এবার আমি যেইখানেই থাকি I will try my best. And আমি সপ্তাহের আপনার যে Giveaway করার পর যে অ্যানাউন্সমেন্টের পুরস্কারটা দিব, মানে যে কমিশনের টাকাটা আমি পাচ্ছি, এটা যখন আমি আপনাদের ভিতর দিব, আমি থাকবো যাতে সরাসরি আমি তাদের টিপসও দিতে পারি যে এই টাকা দিব। এটা যে কোনো জিনিস হইতে পারে, যার টাকা লাগবে, ধরেন আপনার ফ্যামিলিতে সমস্যা, আপনার টাকা লাগবে এখন, সো আমি টাকা দিয়ে দিব। আপনার ভালো ল্যাপটপ নাই, ল্যাপটপ দিব। এটা যেই পরিমাণে অ্যানাউন্সমেন্ট হবে, কোনো কোনো সপ্তাহে যদি $500 হয়, $500 অনুযায়ী যেটা পাবেন আমি সেটা দিয়ে দিব। যদি কারো পিসি লাগে, পিসি দিয়ে দিব। এক কথায় আপনাদের টাকা ভাই, আপনারা নিয়ে নেবেন থ্রু আমার মাধ্যমে। That's it, এইটাই ছিল অ্যানাউন্সমেন্ট। আরেকটা বিষয় আপনারা জানেন হয়তো, আমি কয়েকদিন আগে trading chart live নামক একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, because এইটার ভিতরে অনেক ঝয়ঝামেলা হচ্ছিল, এই জন্য ওইটা ব্যাকআপ হিসেবে রাখতেছিলাম। সো আপনাদের ভালোবাসার জোরে আলহামদুলিল্লাহ এখন ওইটার ভিতরে প্রায় অনেক সাবস্ক্রাইবার। বাট প্রবলেমটা হয়েছে কি, trading chart live লিখে সার্চ করলে চ্যানেল আসে 20-25টা। এতই ভালোবাসে মানুষ যে এত ফেক দিয়ে ভরায় ফেলতেছে। তো আমি জানি না এটা ভালোবাসার কোন ধরন, আরেকটা বিপদে পড়ে যাবেন পরে আপনারা হ্যাসেলের শিকার হবেন। তো এদের ব্যাপারে আপনি চাইলে কোনো ব্যবস্থা নিতেই পারেন, আপনার ইচ্ছা। আপনি চাইলে রিপোর্ট টিপোর্ট মারতেও পারেন, টোটালি আপ টু you, আপনার ইচ্ছা, because এটা আপনাদের জন্যই করা, যা কিছু করা। আরটা যদি একটু বেটারভাবে চিন্তা করি, তাইলে একটা চ্যানেলের সাথে কিন্তু আরেকটা চ্যানেল ভাইয়া লিঙ্ক করা আছে ইজিলি। যেমন এই যে ট্রেডিং চার্টের ভিতরে ওই চ্যানেলটা আমি লিঙ্ক করে দিছি, আবার ওই চ্যানেলের ভিতরে ট্রেডিং চার্টের যে চ্যানেল আছে এইটা লিঙ্ক করে দিছি। তো এর বাইরে কিন্তু কিছুই নাই। হ্যাঁ, মাঝে মধ্যে যখন কোনো ভিডিও আপলোড হয় ওই ভিডিওর পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিই। এক কথায় ট্রেডিং চার্ট ইউটিউব চ্যানেলের লিঙ্কের মাধ্যমে ঢুইকা যখন trading chart লাইভে যাচ্ছেন, এটা ভ্যালিড। বাকিগুলো আসলে জানি না আসলে কেমনে কি হচ্ছে, সো একটু দেখেন আপনারা, আর না হলে স্ক্যাম তো সব দিকে হচ্ছে ভাই, TikTok এ ঢুকাই যায় না। যে কোনো মানুষ জাস্ট আমার ফেস ইউজ করে মানে TikTok বানায়, তারা এখন ভাইরাল, 30-40 হাজার মেম্বার, তারা সবাই টেলিগ্রাম চালায়। বাট আমি এই পর্যন্ত টেলিগ্রামে কোনো সিগন্যাল টিগন্যাল জিন্দেগিতে কিছু দেইনি। এটা হলো আমার টেলিগ্রাম, মোটামুটি 36 হাজারের মতন মেম্বার। সো এইখানে কেউ অ্যাড হয় না, যদিও আমি অ্যাক্টিভ না, এখানে অ্যাক্টিভ হবো ইনশাল্লাহ 100%। TikTok এর ভিতরে এমন হয়তো হাজার হাজার শত শত চ্যানেল আছে যাদের 50,000, 60,000, 30,000, 40,000 করে ফলোয়ার, সবাই আমার মূলত ফেস ইউজ করে ভিডিও বানাচ্ছে। আমি চাইলে এদের কপিরাইট মারতে পারি, কপিরাইট স্ট্রাইক মারতে পারি, এদের নামে লিগ্যালি কেস করতে পারি, এদের সরায়ও দিতে পারি। বাট আমি চাই মানুষগুলো বেটারভাবে লার্ন করুক। ওকে, তার মানে এই না যে আপনি স্ক্যাম করবেন। এমন বহুত চ্যানেল আছে, আর মানুষ কি বোকা টাইপের, এদের টেলিগ্রামে যায়, এদের থেকে আবার সিগন্যাল নাই। আমি সারা জীবন মানুষের বলছি যে তুমি এই টাইপের ট্রেড করবা, এটা করবা না, তারা যায় ওইটাই করতেছে, তাহলে আমরা কি ফলো করলাম আমি সেটাই বুঝলাম না। বাট যাই হোক, স্ক্যামের থেকে আমি বাঁচতে চাই। দেন ফেসবুকে তো ভাই বুস্ট মারে মানুষ, বুস্ট মারে যে স্টক মার্কেট শিখাবে, ফরেক্স। আমি তো স্টক মার্কেট কিছুই করি না এখন পর্যন্ত। স্টক শিখাবে, ফরেক্স শিখাবে, ক্রিপ্টো শিখাবে, ইউটিউবে ফেসবুকে বুস্ট মাইরা মাইরা দেন স্ক্যাম করতেছে। এগুলা কি করবো আসলে বুঝতেছি না। আপনাদের চোখের সামনে যদি এইভাবে পড়ে আপনারা চাইলে নিতে পারেন, বাট আমি ট্রাই করতেছি, সমস্যা নেই, নো প্রবলেম। ছাড় যে দিতে পারে সে ধরতেও পারে। সো এই তো আজকে এতটুকুই ছিল। দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। অ্যান্ড একটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ভাই আমার এই দেশটা নিয়ে অনেক বড় স্বপ্ন, এই দেশটা নিয়ে অনেক বড় স্বপ্ন। এটা not only ট্রেডিং, এটা বিজনেসে হইতে পারে, এই দেশের মানুষের সাইকোলজি নিয়ে হইতে পারে, বহুত কিছু নিয়ে হইতে পারে। আমি চাই ভাই চেঞ্জ করতে। আমি জানি আমার ভিতরে অত পোটেনশিয়াল নাই, but I will try my best. আমি আমার জায়গা থেকে যতটুক পারি I will try my best ইনশাল্লাহ। কিছুই ছিলাম না একদিন, আপনাদের দোয়া এখন 4 লাখ মানুষ কথা শুনছে, একবার হইলেও শুনছে, এটাই ভাই সাকসেস। আমি চাই মানুষ আরও অনেক শুনুক, মানুষ আরও অনেক শুনুক, মানুষ আরও অনেক জানুক, মানুষ বিজনেস করুক, মানুষ ট্রেড করুক, মানুষ টাকা কামাক, মানুষ ইনভেস্টিং বুঝুক, মানুষ বুঝুক, মানুষ স্বাবলম্বী হোক, টাকার মাধ্যমে হোক, ব্যবহারের মাধ্যমে হোক, এডুকেশনের মাধ্যমে হোক, মানুষ স্বাবলম্বী হোক। সো এই জার্নিতে আমি একা আগাইতে পারবো না আপনাদের ছাড়া। ওকে, সো প্লিজ আপনারা আমার হেল্প করেন বরাবরের মতন। আসলে আমার পাশে এমন কেউ নাই যে কাঁধে হাত দেওয়া বলবে তুই হাঁট, আমি আসি, দেখতেছি, প্রবলেম নাই, তোর কিছু হইলে আমরা দেখবো। সো এইটা একমাত্র আপনারা। তো আমার অন্য কোনো জায়গা নাই যাদের কাছে যাই আমি কিছু বলতে পারবো উইদাউট you, আপনারা ছাড়া। সো দেখেন ব্যাপারগুলা ইনশাল্লাহ, অ্যান্ড আমরা একসাথে আগাবো ইনশাল্লাহ, আমাদের লাইফটা আমরা একই সাথে গুছাবো অ্যান্ড ইনশাল্লাহ হয়ে যাবে একদিন। আজকে আপনি যেমন আছেন, বিশ্বাস করেন আপনার অভ্যাস, আপনার হ্যাবিট, আপনার ডিসিপ্লিন, আপনার মোটিভেশন আগামী 2 বছর পর টোটালি আপনার চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ। আর এটার জন্য যতটুক সম্ভব আমি আমার ভূমিকা পালন করার ট্রাই করব, আপনি আপনার বেস্টটা দিয়েন ইনশাল্লাহ। We will work together and ইনশাল্লাহ we will success together ইনশাল্লাহ। দোয়া করেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম, have a good journey, thank you very much.